এই হাবলু, তুই কোথায় যাচ্ছিস রে? আমি বাথরুমে যাচ্ছি। কেন তুই এই অসময়ে বাথরুমে যাচ্ছিস কেন? আমার খুব জোরে প্রস্রাব লেগেছে, তাই আমি বাথরুমে যাচ্ছি। যতই তোর প্রস্রাব লাগুক, তাই এই অসময়ে বাথরুমে যাবি? প্রস্রাব লাগার আবার সময় অসময় আছে নাকি? সে যাই হোক, তোকে আমি এই অসময়ে বাথরুমে যেতে পারমিশন দিতে পারছি না। সরি হাবলু, আমার প্রস্রাব পেয়েছে, আমি বাথরুমে যাব, তুই আমাকে পারমিশন দেবার কে রে? কি বললি? আর একবার বল, আমি পারমিশন দেবার কে? আমি ফেলু ভাই রে, ফেলু ভাই, এই ক্লাসে রেজিস্টার্ড করা মনিটর। আমার কথায় এই ক্লাসে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। শোন হাবলু, এই ক্লাসে বাঘও নেই হরিণও নেই, আমি তোর কথা শুনবো না, আমি বাথরুমে যাবই যাব। তুই যা একবার বাথরুমে, তারপরে দেখ আমি তোকে কি করি। তুই যা, দেখ কি করি আমি। দাঁড়া, স্যার আসুক, আমি সব বলে দিব। হ্যাঁ, স্যার আসুক, আমিও যা বলার বলবো। কি ব্যাপার বটে, এরা সবাই মৌনভাবে চুপচাপ বসে আছে কেন? এরা কি আজ সবাই মৌনব্রত করেছে? বুঝেছি, একটা গান গেয়ে এদের মৌনব্রত ভাঙতে হবে। ও বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে। ও বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে। আমার বাড়ি ঠাকুর বিলাই, আমার বাড়ি খাও, আমার না জিজ্ঞেস কইরা কার বাড়িতে যাও। ও বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে। লেবু, আর গান নয়, go and sit and own seat, নিজের জায়গায় গিয়ে বসে পড়। কেন তুই আজ এইটা বলছিস কেন? আমি এই ক্লাসে রেজিস্ট্রেট করা মনিটর, যাকে তাকে যখন খুশি যা খুশি বলবো। তুই মনিটর বলে কি যা খুশি তাই করবি? হ্যাঁ, আমি যা খুশি তাই করব। আমার কথা এই ক্লাসে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। আমি গান গাইবো ঠিক, তুই কোনোদিনও আমার কণ্ঠ রোধ করতে পারবে নয়। স্যার আসুক, তোর মনিটরগিরি আজ আমি ছুটাইছি বটে। আসুক স্যার, আমিও তোর গায়কগিরি আজ ছুটাচ্ছি। কালু, তুই কাশছিস কেন বলতো? সরি ফেলু ভাই, গলায় একটা মাছের কাঁটা আটকে আছে, তাই কাশি পাচ্ছে। গলায় মাছের কাঁটা আটকে আছে তাই বলে কি তোর কাশতে হবে? মাছ না খেয়ে ডিম খা, সোয়াবিন খা, তাহলে তোর গলায় কাঁটাও লাগবে না আর কাশতেও হবে না। সরি ফেলু ভাই, ভুল হয়ে গেছে, আর কাশবো না।
এই কে আবার পাদ মারলি রে? সবাই চুপ করে আছিস যে, বল কে পাদ মারলি? না হলে কিন্তু আমি তাকে এই ক্লাসে থেকে 1 বছরের জন্য সাসপেন্ড করে দিব। আমার নাম ফেলু ভাই, আমার নাম শুনলে বাঘে হরিণে এই ক্লাসে এক ঘাটে জল খায়। আমি পাত দিলাম ফেলু ভাই। কেন তুই ক্লাসরুমে পাত দিলি কেন? সরি ফেলু ভাই, পাত তো একটা প্রাকৃতিক জিনিস, পাত কি আর কখনো বলে কয়ে আসে? বলে কয়ে আসুক আর না আসুক, তাই বলে কি তুই ক্লাসরুমে পাত মারবি? চেপে রাখতে পারলি না? অনেকক্ষণ ধরে চেপে রেখেছি, কিন্তু ও বেরোনোর জন্য ছটফট করলে আমি কি করব বলো বন্ধু? বন্ধু? তুই আবার বন্ধু কাকে বলছিস? কেন, তুই আমার বন্ধু। এই আকাশ, মাটি, বায়ু, পানি, নদ, নদী সবাই জানে তুই আমার একমাত্র প্রিয় বন্ধু, একদম জিগরি দোষ। সে বন্ধু আছি এই ক্লাসরুমের বাইরে আছি, কিন্তু এখন তুই এই ক্লাসরুমের ভিতরে আছিস। এখন আমার পরিচয়, আমি এই ক্লাসের একজন রেজিস্টার্ড করা মনিটর, আর তুই শুধুমাত্র এই ক্লাসের একজন নর্মাল স্টুডেন্ট। সরি ফেলু ভাই, আর পা দিলেও আমি পাতবো না, একদম প্রমিস। ফেলুর খুব বার বেড়ে গেছে, আজ মনিটর থেকে অপসারিত করার ব্যবস্থা করতে হবে। কিছু বললি ঘেটু? কই না তো। ফেলু ভাইকে আবার রাগান দিতে হবে। বিলাই মেও মেও রে, কার ঘরে গেছিলি বিলাই মেও মেও রে, বিলাই মেও মেও রে, কার ঘরে গেছিলি বিলাই মেও মেও রে। আমার বাড়ি ঠাকুর বিলাই আমার বাড়ি খাও, আমার বাড়ি ঠাকুর বিলাই আমার বাড়ি খাও, আমার না জিজ্ঞেস করে কার বাড়িতে যাও বিলাই মেও মেও রে, কার বাড়িতে যায়া বিলাই খাও খাও রে, কার বাড়িতে যায়া বিলাই খাও খাও রে, বিলাই মেও মেও রে, কার বাড়িতে যায়া বিলাই খাও খাও রে, বিলাই মেও মেও রে, কার বাড়িতে যায়া বিলাই খাও খাও রে।
এই ক্লাসের মধ্যে বিড়াল ঢুকেছে আর তোরা চুপচাপ বসে আছিস?
না স্যার, ক্লাসে কোনো বিড়াল ঢোকে নেই।
আমি কি তাহলে কানে কম শুনলাম? এই মাত্র আমি ম্যাও ম্যাও শুনতে পেলাম।
স্যার, ওটা বিড়ালের আওয়াজ ছিল না, ওটা লেবু গান গাইছিল।
লেবু? বিড়াল ম্যাও ম্যাও, এটা আবার কোন দেশি গান শুনি?
হ্যাঁ স্যার, এই তো একটা পপুলার গান বটে, এখন সব জায়গাতেই এই গানটা চলছে বটে।
তোর যা অবস্থা, এর পরের দিন তো তুই এসে বলবি কুকুর ঘেউ ঘেউ রে, গরু হাম্বা হাম্বা রে, আর জিজ্ঞেস করলেই বলবি এটা একটা পপুলার গান, এই গানটা বর্তমান সব জায়গাতেই চলছে।
না স্যার, আমি পেদা কথা বলি না, যেটো গান সেটোকে আমি গান বলে চালাবো বটে।
আবার আমার মুখে মুখে কথা, চুপচাপ বস তোরা।
Good morning sir.
ঘেটু, তোর কলাবাজিটা একটু কম কম কর, না হলে কিন্তু তোকে এখনই ব্যাড মর্নিং করে ছেড়ে দিব।
স্যার, আমরা ওই ফেলুকে আমাদের আর ক্লাসের মনিটর হিসাবে চাই না। আপনি এখনই আমাদের ক্লাসের মনিটর চেঞ্জ করে দিন।
ফেলুকে মনিটর করার সময় প্রথমেই আমি বারণ করেছিলাম, কিন্তু মনিটর নির্বাচন করার সময় তোরাই তো সবে মিলে ভোট দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে ফেলুকে মনিটর হিসেবে নির্বাচন করেছিলি, তাহলে এখন আবার সমস্যা কিসের?
না স্যার, আর আমরা ফেলুকে মনিটর হিসাবে চাই না।
দেখ হাবলু, ফেলু গণতান্ত্রিক পদ্ধতিতে তোদের এই গোটা হাউসের সবার ভোটে নির্বাচিত মনিটর হয়েছে। তোর একার কথায় তো আর ওকে মনিটর থেকে ইস্তফা দিতে পারি না, এটা কিন্তু নির্বাচনের আইন বিরোধী কাজ হবে।
স্যার, আমিও আর ওই ফেলুকে মনিটর হিসাবে চাই না। স্যার, আমিও ফেলুকে মনিটর চাই না, আপনি চেঞ্জ করে দিন। স্যার, ইমিডিয়েটলি মনিটর চেঞ্জ করে দিন বটে। হ্যাঁ স্যার, মনিটর চেঞ্জ করুন।
ফেলু, কেউ তোকে চাইছে না, তাহলে তো তোকে এখনই মনিটর থেকে ইস্তফা দিতে হবে।
স্যার, আপনি আরেকবার ভেবে দেখুন, আমি কিন্তু পল্টু মস্তানের ছেলে।
সে তুই যে মস্তানেরই ছেলে হোস না কেন, পুরো হাউস যখন তোকে চাইছে না তখন তোকে ইস্তফা দিতেই হবে।
বেশ, তাহলে আমি মনিটর থেকে ইস্তফা দিলাম।
এই, তোদের কথা মতো তো ফেলু মনিটর থেকে ইস্তফা দিল, তাহলে এখন নতুন মনিটর কে হবি বল?
স্যার, আমি নতুন মনিটর হব। স্যার, আমি নতুন মনিটর হব। স্যার, আমি হব নতুন মনিটর। স্যার, নতুন মনিটর আমি হব। আমি নতুন মনিটর হবে বটে। স্যার, আমাদের বংশ পরম্পরা এই ক্লাসের মনিটর ছিল, আর আমি এই ক্লাসের মনিটর থাকব।
বেশ, তোদের কথা শুনে বুঝলাম তোরা সবাই মনিটর নির্বাচনে নমিনেশন ফাইল করলি। বেশ, তাহলে তোরা এক এক করে সামনে আয় আর বল, তোরা মনিটর হলে এই ক্লাসের জন্য কে কি নতুনত্ব করবি?
স্যার, আমি আগে যাব।
হ্যাঁ হাবলু, তুই সবার সামনে এসে বল, মনিটর হয়ে তুই এই ক্লাসের জন্য কি কি করবি?
বন্ধুরা, আমি যদি মনিটর হতে পারি তাহলে আমাদের এই ক্লাসের টাইমটা বাড়িয়ে দিব। সকাল 8টায় ক্লাস শুরু হবে আর বিকেল 5টায় ক্লাস শেষ হবে। বছরে দুবার পরীক্ষার বদলে চারবার পরীক্ষার ব্যবস্থা করব। আমি যদি মনিটর হতে পারি তাহলে আমাদের সাবজেক্টও আরও বাড়িয়ে দিব। বাংলা, ইংরাজি ছাড়াও জাপানি, ফ্রান্স, রাশিয়া ও ইটালি ভাষায় আমাদের পড়ানোর ব্যবস্থা করব। আমি স্কুলে ছুটি আরও কমিয়ে দিব। ডেইলি আমাদের 6 পিরিয়ডের বদলে 10 পিরিয়ডের ব্যবস্থা করব। আর প্রত্যেকটা পরীক্ষা আমাদের স্কুলের বদলে বাইরের অন্য স্কুলে পরীক্ষার ব্যবস্থা করব। স্যার, হাবলু প্রথমেই রিজেক্ট। হাবলুকে মনিটর হিসাবে আমরা মানছি না, মানবো না, মানবো না, মানবো না, মানছি না, মানছি না, মানবো না, মানবো না। হাবলুকে মনিটর হিসাবে মানছি না, মানবক না বটে।
হাবলু, তোকে কেউ মনিটর হিসাবে চাইছে না, যা জায়গায় গিয়ে বস। এই, এরপর কে আসবি আয়।
বন্ধুরা, আমাকে তোমরা মনিটর করো। আমি মনিটর হলে সবাইকে টিভিতে সিরিয়াল দেখতে দিব, সবাইকে বিউটি পার্লারে ফ্রিতে মেকআপ করার সুবিধা করে দিব।
পেশি, এসব তুই কি বলছিস? টিভিতে সিরিয়াল দেখতে দিব, বিউটি পার্লারে ফ্রিতে মেকআপ করাবো, তুই কি এসব করতে স্কুলে আসিস?
স্যার, পেশিকেও আমরা মনিটর হিসাবে চাইছি না, চাইছি না, মানছি না, মানবো না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবক না বটে।
যা পেশি, তোকেও কেউ মানছে না। এই, এরপর কে আসবি আয়।
স্যার, আমি।
আয়।
বন্ধুগণ, এই বন্ধুগণ, এই বন্ধুগণ রে, আমার নাম ঘটেন্দ্রর কুলচাটে। আমি যদি এই ক্লাসের মনিটর হবার সুযোগ পাই, তাহলে যে যখন খুশি ক্লাসে পাঠ দিতে পারবে, কোনো বাধা নেই। যে যখন খুশি বাথরুমে যেতে পারবে, প্রস্রাব করতে যেতে পারবে, পায়খানা করতে যেতে পারবে, কোনো বাধা নেই। যার যেদিন পড়া হবে না সে সেদিন স্কুলে আসবে না। কারো যদি মাথা টন টন করে, পা ঝনঝন করে, তাহলে সেদিন তাকে ছুটি দিয়ে দেওয়া হবে। কারো যদি ভোজ বাড়িতে বা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ থাকে, তাহলে তাকে 7 দিনের জন্য ছুটি দিয়ে দেওয়া হবে। আমি যদি মনিটর হতে পারি, তাহলে এই ক্লাসের মধ্যে যে কেউ যখন তখন উচ্চস্বরে কথা বলতে পারবে।
ঘেটু, তুই থাম থাম, তুই যা শুরু করেছিস তাতে তো দেখছি তুই এই ক্লাসের মনিটর হলে এই স্কুলটাকে 2 দিন পরে বন্ধ করে দিতে হবে।
স্যার, ঘেটুকেও আমরা কেউ মনিটর হিসাবে মানছি না, মানবক না বটে। মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
ঘেটু, তোকেও কেউ মনিটর হিসাবে মানছে না, যা তুই জায়গায় গিয়ে বস। এই, এরপর কে আসবি চলে আয়।
স্যার, আমি আছি।
আয়, আর তোর মূল্যবান বক্তব্য পেশ কর।
বন্ধুগণ, আমার গণ, আপনার গণ, দেবগণ, রাক্ষসগণ, নরগণ, বন্ধুগণ।
লেবু, তুই কি এখানে জ্যোতিষীগিরি করতে এসেছিস? যা বলার তাড়াতাড়ি বলে এখান থেকে ভাগ।
স্যার, বলতে তো দিন। বন্ধুগণ, আমার গণ, আপনার গণ, দেবগণ, রাক্ষসগণ, নরগণ, বন্ধুগণ, আমি যদি এই ক্লাসটার মনিটর হবার সুযোগ পাই, তাইলে আমি ডেলি ডেলি দুটি করে গান শোনাইব। একটা স্কুল শুরুর সময় আর একটা স্কুল ছুটির সময়। বন্ধুগণ, আমি যদি মনিটর হতে পারি, তাইলে আমি এই স্কুলটাতে গানের ক্লাস শুরু করান দিব।
আমি বোম্বে থেকে গানের মাস্টার নিয়ে আসব। অরিজিৎ সিং, হানি সিং, কুমার শানু, শ্রেয়া ঘোষালকে নিয়ে আসব তোমাদের গান শেখানোর জন্য। বন্ধুগণ, যারা গান গাইবে তাদের ইন্ডিয়ান আইডলে সারেগামা পাতের চান্স দেওয়া হবে বটে। বন্ধুগণ, আমি যদি মনিটর হতে পারি তাইলে সপ্তাহে এই স্কুলে দুদিন করে ফাংশনের ব্যবস্থা করে দিব। আমি বিদেশ থেকেও অনেক শিল্পী আনার ব্যবস্থা করান দিব বটে। এটা আমার প্রতিশ্রুতি। এই স্কুলে জোর করে কারো কণ্ঠরোধ করা যাবে নাই।
লেবু, এত গান বাজনা করলে পড়াশোনাটা কে করবে তোদের? তুই সেটা আগে বল।
স্যার, লেবুকেও আমরা কেউ মনিটর হিসাবে চাই না, চাই না, চাই না, চাই না।
লেবু, তোকেও কেউ মনিটর হিসাবে চাইছে না। যা তুই গান বাজনাই করগা, তুই জায়গায় গিয়ে বস। এবার কে আসবি, কালু না ফেলু?
স্যার, আমি আর মনিটর হতে চাই না, আমি আমার নমিনেশনটা তুলে নিলাম। স্যার, এবার তাহলে আমি আছি।
আয়। ও এবার সবাইকে প্রলোভন দেখাবে আর সবাই সেই প্রলোভনে পা দিবে।
All dear loving respected friend.
তোর বেশি ইংরেজি বলতে হবে না ফেলু, তুই যা বলবি তাড়াতাড়ি বাংলায় বল।
My dear loving friend, আমি যদি এই ক্লাসের আবার পুনরায় মনিটর নির্বাচিত হতে পারি তাহলে আমাদের পড়ার সিলেবাসটা কমিয়ে অর্ধেক করে দিব। বছরে এত ঘন ঘন পরীক্ষা দিতে হবে না, একবার পরীক্ষা দিলেই হবে। ডিয়ার ফ্রেন্ড, আমি যদি আবার মনিটর হতে পারি তাহলে এই ক্লাসরুমটাকে একদম সেন্ট্রাল এসি করে দিব। পায়খানা, বাথরুম সব জায়গাতে আমি এসি করে দিব। এই ক্লাসরুমের মধ্যে আমি শোবার জন্য বেডেরও ব্যবস্থা করে দিব, যাতে একটা ক্লাস শেষ হবার পর সবাই 1 ঘন্টা করে ঘুমাতে পারে, কারণ 1 ঘন্টা করে ঘুমালে মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। My dear friend, আমি মনিটর হলে তোমাদের আর বাড়ি থেকে টিফিন নিয়ে আসতে হবে না। আমি এখানেই ফ্রাইড রাইস, চিকেন, মটনের ব্যবস্থা করে দিব। তোমরা এখানে পেট ভরে খাবে আর ভাই বোনের জন্য পার্সেলের মতো প্যাকেট করে নিয়ে যাবে। My dear friend, আমি জানি তোমাদের স্কুলে আসার সময় অনেক কষ্ট হয়, সেই কথা মাথায় রেখে আমি সবাইকে স্কুলে আসার জন্য একটা করে হেলিকপ্টারের ব্যবস্থা করে দিব। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। My dear friend, তোমরা সবাই জানো এখন আইপিএল খেলা শুরু হয়ে গেছে। আইপিএল এর সবকটা ম্যাচ স্টেডিয়ামে বসে খেলা দেখার জন্য আমি সবাইকে একটা করে ভিআইপি টিকিটের ব্যবস্থা করে দিব। আর যারা মাঠে খেলা দেখতে যেতে পারবে না তাদের বাড়িতে বসে আইপিএল খেলা দেখার জন্য আমি সবার বাড়িতে একটা করে 52 ইঞ্চি এলইডি স্মার্ট কালার টিভির ব্যবস্থা করে দিব।
শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। My dear friend, আমি মনিটর হলে প্রত্যেক ছাত্রছাত্রীকে মাসে 1 লক্ষ টাকা করে স্কলারশিপ দিব, আর বছরে একটা করে বিদেশ ভ্রমণ করার ব্যবস্থা করে দিব। পরীক্ষায় পাশ করলেও দিব আর ফেল করলেও দিব। স্যার, এই ফেলু ভাই আমাদের মনিটর হবে বটে। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। হ্যাঁ স্যার, ফেলুই আমাদের আবার মনিটর হবে। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
যা ভেবেছিলাম ঠিক তাই, ওর প্রলোভনের ফাঁদে সবাই পা দিবে। বেশ, তাহলে সবার সম্মতি কর্মে ফেলুই আবার তোদের মনিটর নির্বাচিত হলো। তোরা বস এবার।
শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন।